হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমাদের লেবু বাগানটা ঘুরে দেখাবো। তো এখানে আমাদের বিশাল একটা এরিয়া জুড়ে লেবু বাগান করা। তো খুব বেশি বড় না, তো মোটামুটি অনেকগুলা গাছ লাগানো হয়েছে লেবুর। তো এই গাছে গত বছর অনেক লেবু আসছিল। তো তারপর অনেক ঝড়ি বৃষ্টি যাওয়ার কারণে গাছগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। তো এখন আবার এই যে লেবু আসা শুরু করে দিছে, এই যে লেবু। তো এখন আবার এগুলা পরিচর্যা করতে হবে। যেমন অনেক বৃষ্টি হওয়ার কারণে দেখুন কীরকম ঘাস হয়েছে। তো এই ঘাসগুলো আবার আমরা যেহেতু গ্রামের বাড়িতে আমরা গরু পালন করি, তার জন্য আবার আমরা এই ঘাসগুলা কেটে গরুকে দেই। তো এগুলা কেটে দিলে এই যে গাছের গোড়াগুলা পরিষ্কার হবে। আর পরিষ্কার করার পরে ঘাসগুলা কাটার পরে আবার এগুলা লোক দিয়ে মাটি কেটে আর কি গোবর দিয়ে দেওয়া হবে। তো এর জন্য আপাতত ঘাস কেটে দেওয়া হচ্ছে, গরুকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তো লেবু এখন খুব বেশি নেই, তো খুব কম লেবু, কারণ গাছে আবার এখন লেবু আসবে। তো এগুলা বারো মাসি লেবুর চারা, এগুলা বারো মাসি লেবু, সব সময় এই যে লেবু থাকে। এই যে লেবু, এটা আমি এখন তুলে ফেলবো। এটা আরো আগে লেবু তোলা ভালো, কিন্তু এটা আর কি পেকে গেছে। যেহেতু লেবু নেই এর জন্য বেশি একটা আশা হয় না, যেগুলা ধরছে ওগুলা আর কি পেকে গেছে। তো হঠাৎ করে আমি আসছিলাম লেবু খেতে, যেহেতু আমার বেশি একটা আশা হয় না, আমার শাশুড়ি আম্মা আসে বেশি। তো এসেছিলাম, দেখলাম যে পেকে গেছে, এর জন্য আমি এই যেগুলা পুরা গাছে আর কি লেবু আসবে, তো অনেক লেবু ধরে। আবার এই যে এই সাইড দিয়ে আবার এই যে পেয়ারা গাছ লাগানো হয়েছে, আমার শ্বশুরে পেয়ারা গাছ লাগিয়ে দিছে। তো এগুলাও সব গোবর সার দিয়ে দিতে হবে। তো এই যে একটা লেবু, তো এগুলো বারো মাসই, যখন সিজন থাকে তখন আরো বেশি আসে। তো বারো মাসই আসে, কিন্তু এখন পরিচর্যা করার অভাবে আর কি লেবুগুলা ই হয়ে যাচ্ছে। তো আমি একটা জায়গায় রাখি, যেহেতু আমি কিছু নিয়ে আসিনি, এই যে আরেকটা, যেহেতু আমি কিছু নিয়ে আসিনি তো এর জন্য এখানে রাখছি। এই যে পেয়ারা গাছটা অনেক সুন্দর হয়েছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পেয়ারা আসবে এগুলাতেও। আর এই যে মাঝখান দিয়ে দেখুন এই যে মালটার চারা লাগানো হয়েছে, এগুলো হচ্ছে মালটার চারা। এগুলাও এই যে এই ডালটা মরে গেছে, এটা ভেঙে দেই।
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আবার একটা করে এই যে এটা আবার ওঠানোর সময় হয় নাই, তো এটা আবার উঠাইতে হবে পরে। তো এই যে একটা দেখুন, এই যে এই লেবুগুলা আরেকটু বড় হলে এই লেবুগুলা মানে উঠানো খাওয়াটা ঠিক, কিন্তু আমি এতক্ষণ যেগুলা উঠাইলাম এগুলা একটু বেশি পেকে গেছে। তো এরকম হওয়া, এই যে আরো আসতেছে দেখুন, এই যে এই যে করা আসতেছে, এগুলা অনেক আসতেছে, আবার আবার অনেক ইয়া হয়ে গেছে। এই যে এইখান দিয়ে দেখুন প্রচুর পরিমাণে গাছপালা, এগুলাও পরিষ্কার করতে হবে। তো বৃষ্টি বাদলের সময় বেশি একটা কাজ করা যায় না, এর জন্য কোনো লোকই পাওয়া যায় না কাজ করানোর জন্য, এটাই হচ্ছে সমস্যা। এই যে আরো ওই যে দেখুন প্রত্যেকটা গাছেই আসতেছে লেবু এরকম, তো আসতেই থাকবে এগুলা, মানে এখন আর লেবু কখনোই মিস থাকবে না, আসতেই থাকবে। যেহেতু এই যে এইটাও হচ্ছে মালটার চারা, এই লাইনে প্রত্যেকটাই মালটার চারা এখানেও বোনা হয়েছিল। তো এইটুকু একটু ছায়া থাকার কারণে এই গাছের চারা দুইটা মারা গেছে। তো এই যে প্রচুর পরিমাণে ঘাস। তো এই যে একটা, ওইটা হচ্ছে কাগজি লেবুর চারা, যেটাকে কাগজি লেবুর চারা বলে সেটা, এই যে এটা হচ্ছে কাগজি লেবুর চারা। তবে ঝড়ি বৃষ্টির কারণে এগুলার অবস্থা খুবই খারাপ। এই যে একটা পেয়ারার চারা, এই লাইনে যতগুলো আছে সব কয়টাই পেয়ারার চারা এই লাইনে। এই যে লেবুর চারা, এই যেটা হচ্ছে কাগজি লেবুর চারা, এটাও কাগজি লেবুর চারা। তো এগুলো এখন সুন্দর হয়ে উঠছে, এখন আবার ধরবে। এই যে একটা কাগজি লেবুর চারা, এই যে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে কাগজি লেবুর চারা, যেগুলো ছোট ছোট পাতা, এগুলো কাগজি লেবুর চারা। এই যে বড় বড় পাতা, এগুলো হচ্ছে এমনি চারা, বারো মাসি চারা। তো সবগুলাই বারো মাসি কলবের চারা। এগুলা কলবের চারা সবসময় ফল আসে, আর কলবের চারাগুলো অনেক ভালো হয় জানেন। তো ওই লাইন দিয়ে আবার পেয়ারা চারা পুরাটা ইয়ের মধ্যে আছে, পুরাটা খেতেই পেয়ারার চারা আছে, সাইড দিয়ে আর কি, এক সাইড দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে দেখুন একটা পেকে গেছে, এরকম প্রত্যেকটা সাইড দিয়ে কিছু কিছু গাছে এরকম পেকে গেছে। তো আসলে আসা হয় না বেশি, এর কারণে দেখি না। আর আমার শাশুড়ি আম্মা ওই যে ঘাস নেই, দেখে না অতটা, ওই যে আরেকটা অতটা খেয়াল করে না, কারণ ঝড়ি বৃষ্টি হয়েছে ভাবতেছে যে এখন তো আর লেবু আসবে না, তেমন একটা খেয়াল করে না। আর যদিও দু একটা সামনে পাই সেগুলো আর কি নিয়ে যায়।
তো ওই সাইড দিয়েও আছে, এরকম গাছে আসতেই আছে। এই যে একটা, যেমন ধরেন এই যে একটা, এটাও কিছুদিন পর উঠিয়ে ফেলতে হবে। এই যে একটা, এই যে এই ঘাসগুলা, এগুলা সব কাটতে হবে। এগুলা ঘাসের জন্য এই যে হাঁটা যায় না এদিক দিয়ে, এগুলা প্রত্যেকটাই ঘাস এখান দিয়ে কাটা হয়নি, তো প্রত্যেকটাই কেটে দেওয়া হবে। আর গাছের গোড়া গোড়াগুলা আর কি ঠিক করে দেওয়া হবে। এই যে তো এরকমও অনেক সময় দেখা যায় যে ঘাসের ভেতরে ডাল গিয়ে আসতে ওইটার মধ্যে লেবু। তো আমার শাশুড়ি কাটার সময় অনেক সময় ঘাসের ভিতর থেকে লেবু পায়, তো এটা আবার নিয়ে যায়। প্রতিদিনই নেওয়া হয়, ঘাস কাটতে আসলে অনেক সময় নিয়ে যায়। ওই যে লেবু, মানে প্রত্যেকটা গাছে আছেই, মানে একটা দুইটা আছেই, আসতেই থাকবে। এই যে এই গাছটা যেমন একটু সুন্দর হয়ে উঠছে, এই যে এই গাছে দেখুন, এই যে এই লেবুগুলা আমি কয়েকটা যেহেতু আছে এখন উঠাইছি, তো এর কারণে আমি এইগুলা উঠাবো না, দু একদিন পরে উঠাবো, যেহেতু নিজেদেরই গাছ থাকলেই সমস্যা কি গাছে। এই যে দেখুন, এই যে এই গাছে অনেকগুলাই আসছে এই গাছে। তো আমাদের এই পাশে হচ্ছে ওই যে ওই পাশে উপরে বাসা আর কি, ক্ষেতটা একটু নিচে পড়ে গেছে, আর উপরে এটা হচ্ছে আমার চাচি শাশুড়িদের বাড়ি, আর ওই মাঝখানেটা হচ্ছে আমাদের বাড়ি উপরে। তো এখান থেকে নিচে আর কি সোজা সোজা জায়গা পড়ছে। তো নিচের ক্ষেতটা দেখা গেছে বিশাল বড় আছে, এর জন্য এই ক্ষেতে আমরা লেবু বাগান করছি। এই যে পেয়ারার চারা, তো লেবু বাগান করছি। আর হচ্ছে আর বাড়ির ওই সাইডে, দক্ষিণ সাইডে দেখছেন, বাড়ির সাইডে হচ্ছে আমরা করছি হচ্ছে আমের বাগান। তো আম বাগান, লিচু বাগান এগুলাই করা হবে। তো এই পাশে আবার পুকুর আছে, এই পাশে ওই যে ক্ষেত আছে, এগুলাই ধান চাষ করা হয়েছে। তো যেহেতু গ্রামে থাকি, গ্রামের পরিবেশ অন্যরকম জানিনি আপনারা। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই কৃষি খামার করতে পারি।
গ্রামের বাড়িতে মূলত খামার করা, বাগান করা এইসব গ্রামের মানুষের পছন্দ। তো একবারে পেশা হিসেবে ধরলেও হবে না, অন্যান্য পেশাও আছে, অন্যান্য কাজও করা হয়, আর বাগান করাটাও পছন্দ। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।